আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এনামুল হক পারভেজ। আমার চেম্বার হচ্ছে মারজান মেডিসিন কর্নার, চৌরাস্তার মোড়, ডাক বাংলো সড়ক, লালমোহন বোলা। আমার আজকের বিষয় হচ্ছে আইবিএস কেন হয় এবং আইবিএস থেকে আমরা কিভাবে মুক্তি পেতে পারি। আইবিএসটা হচ্ছে ইরিটেবল ভায়াল সিন্ড্রোম। এটা হচ্ছে আসলে মূলত হচ্ছে অনিয়মিত বাথরুম হওয়াটাকে আমরা আইবিএস বলি। যেমন কোনো কিছু খাবার খাওয়ার পরে হঠাৎ পেটে মোচড় দিয়ে বাথরুম হওয়া এবং বাথরুমটা হঠাৎ শক্ত, হঠাৎ নরম, অনেক সময় দেখা যায় পাতলা পায়খানা হয়। আর অনেক সময় হয় অনেকের ইনডাইজেশন, গ্যাস, ব্লোডিং এই সমস্যাগুলো হয়। এজন্য আইবিএস কী জন্য হয়? আমরা যে সময় অতিরিক্ত দুশ্চিন্তা করি, অতিরিক্ত দুশ্চিন্তা করি সে সময় আমাদের আইবিএস হয়। এবং অতিরিক্ত আমরা যে সময় wrong food, G M O food, synthetic food, chemical food, preservative দেওয়া খাবার, ভেজাল খাবার এবং গ্লুটেন জাতীয় খাবার আমরা যদি যে সময় বেশি খাই সে সময় আমাদের আইবিএসটা দেখা দেয়। আমাদের বডিটা আসলে থাকে অ্যালকালাইন। এই অ্যালকালাইন বডি আমরা যে সময় অতিরিক্ত wrong food, G M O food, synthetic food, chemical food এবং আমরা যে এগুলারে বলি গ্লুটেন জাতীয় যে খাবার আমরা যদি বেশি খাই তো আমাদের বডিটা হয় কি ইনফ্লামেশন, ইনফ্লামেশন থেকে হয় কি অ্যাসিডিক হয়। অ্যাসিডিক হলে আমাদের পেটের গুড ব্যাকটেরিয়াগুলো মারা যায়। আমি কিন্তু আজকে আইবিএসের বিস্তারিত সব কথাগুলো বলতেছি। গুড ব্যাকটেরিয়াগুলো মারা যায়, আর এই গুড ব্যাকটেরিয়া মারা গেলে আমাদের ইনডাইজেশন, গ্যাস, ব্লোডিং এগুলো হয়। আর আরেকটা কথা হচ্ছে, যে সময় আমাদের ইনডাইজেশন, গ্যাস, ব্লোডিং হয়, আমরা করি কি, যে কোনো ডাক্তারের কাছে যে সময় আমরা যাই, আমরা পর্যাপ্ত পরিমাণ প্রোটন পাম্প ইনহিবিটর প্রোটন পাম্প ইনহিবিটর মানে সোজা কথা গ্যাস্ট্রিকের ওষুধ, যেমন স্যাকলো, প্যান্টোনিক্স, সার্জেল, লোসেকটিল, এক্সিয়াম, এক্সিয়াম মাপস, এগুলা খায়। আর এগুলা খাওয়ার দরুন আমাদের হয় কি, এগুলা খাওয়ার দরুন আমাদের হয় কি, পেটের অ্যাসিড লেভেলটা কমে যায়। আর এই অ্যাসিড লেভেল যে সময় আমাদের কমে যায় সে সময় আমাদের ইনডাইজেশন, গ্যাস, ব্লোডিং এগুলো হয়। আমরা এইসব ওষুধ খাবো, আমাদেরকে ডাক্তার সাহেব দেয়, দেখা গেল আমাদের পেপটিক আলসার, ডিউডাউন আলসার, যে কোনো সমস্যার জন্য এক মাস অথবা দুই মাস। কারণ আমরা করি কি, এই ওষুধগুলারে দীর্ঘদিন একটানা বছরকে বছর বছরকে বছর আমরা খেতে থাকি। ওই যে ডাক্তার আমাকে লিখে দিয়েছে, ওই লেখার পর থেকে আমরা কন্টিনিউ এই ওষুধগুলো খেতেই থাকি। আর এই খাওয়ার কারণে আমাদের পেটের অ্যাসিড লেভেলটা যে সময় কমে যায় সে সময় আমাদের কি হয়, ইনডাইজেশন, গ্যাস, ব্লোডিং হয়। আর ইনডাইজেশন, গ্যাস, ব্লোডিং যে সময় হয় সে সময় আমাদের আইবিএসটা দেখা দেয়। এজন্য আমরা করতে হবে কি, ডাক্তার যেভাবে লেখে, যদি আট সপ্তাহ লেখে অথবা চার সপ্তাহ লেখে, এর বেশি আমরা গ্যাস্ট্রিকের বড়ি খাবো না। আমরা যদি অতিরিক্ত কোনো কিছুই কিন্তু ভালো না বডির জন্য। এক। আর আরেকটা কথা হচ্ছে, যাদের আইবিএস দেখা দেয় তাদের দেখা যায় কি হয়, হার্টবার্ন হয়, ইনডাইজেশন হয়, গ্যাস হয়, ব্লোডিং হয়, পেটে ওভারগ্রোথ ফাঙ্গাস, ওভারগ্রোথ প্যারাসাইট এগুলো দেখা যায়। আবারও বলতেছি, পেটে কি দেখা দেয়, ওভারগ্রোথ ফাঙ্গাস, ওভারগ্রোথ প্যারাসাইট এগুলো দেখা দেয়, ওভারগ্রোথ সিস্ট, সিস্টও দেখা দেয়। যাদের আইবিএস হয় তারা কি করে, তারা কোনো খাবার খেলে ভয় পায়, খাবার খেতে চায় না, যে আমি এই খাবারটা যদি খাই আমার তো ইনডাইজেশন, গ্যাস, ব্লোডিং হবে, পাতলা পায়খানা হবে, সেই জন্য তারা খাবার খেতে ভয় পায়। তাদের ইমিউনি সিস্টেমটা দুর্বল থাকে, ভিটামিন বি বারোর অভাব থাকে, ভিটামিন বি টুয়েলভের অভাব থাকে। আর আরেকটা কথা হচ্ছে ক্যালসিয়ামের অভাব থাকে, ম্যাগনেসিয়ামের অভাব থাকে, তাদের এই সমস্যাগুলো সবচেয়ে বেশি থাকে। যাদের আইবিএস হয় তারা করে কি, তারা অল্পতে রেগে যায়, খিটখিটে মেজাজ হয়। আর স্বামী স্ত্রীর দুজনের যদি আইবিএস থাকে তাহলে তো আর কথাই নেই, মানে একটু বারুতের আগুনের মতো, যেমন ম্যাচে যেমন একটা খোসা দিলে আগুন জ্বলে উঠে। যাদের আইবিএস আইবিডি আছে তাদের যেমন দেখা যায় অল্পতে রেগে যায়, তারা একাকিত্ব থাকতে ভালোবাসে, তাদের ভিটামিন ডি থ্রির অভাব থাকে, ভিটামিন বি বারোর অভাব থাকে, মিনারেলের অভাব থাকে, ম্যাগনেশিয়ামের অভাব থাকে, সবচেয়ে বেশি অভাব থাকে ম্যাগনেশিয়াম। আর এই অভাবের কারণে তাদের ইমিউনি সিস্টেমটা দুর্বল হয়। আর ইমিউনি সিস্টেম দুর্বল হলে কী হয়, তারা অল্পতে তারা রেগে যায়, তারা কারোর সাথে মিশতে চায় না, একাকিত্ব থাকতে ভালোবাসে। আর তাদের একসময় এইসব অভাবের কারণে, কম খাবার খাওয়ার কারণে তাদের কি হয়, তাদের ওজন কমতে থাকে, চামড়াগুলা ঢিলা হয় এবং নিস্তেজ হয়, একসময় সে মৃত্যুর করে ডলে পড়ে। আর আরেকটা কথা হচ্ছে, যাদের আইবিএস আইবিডি আছে তাদেরকে এন্ডোস্কোপি করানো হয়, কোলোনোস্কোপি করানো হয়, এমআরআই পর্যন্ত করানো হয়, কিন্তু দেখা যায় তাদের রিপোর্টগুলো নর্মাল আসে। একটা সমস্যা হচ্ছে তাদের কি আসে, রিপোর্টগুলো নর্মাল আসে, বলে যে আপনার গ্যাস্ট্রাইটিস আছে, অন্য কোনো সমস্যা আছে। আমরা দীর্ঘদিন দেখা যায় গ্যাস্ট্রিকের বড়ি খাই, আজকে একজন ডাক্তার দেখাইছি, ভালো লাগছে, আবার দেখা যায় আবার ভালো থাকার পর আবার আরেকজন ডাক্তারের কাছে যাচ্ছি, এইভাবে আমরা ডাক্তার চেঞ্জ করতেছি, কিন্তু আমার আইবিএস আইবিডিটা ভালো হচ্ছে না। এটার কারণের জন্য আমি জন্য আমি নিজেই দায়ী। এক নাম্বার আমার করতে হবে কি, রং ফুডটা বাদ দিতে হবে, সিনথেটিক ফুডটা বাদ দিতে হবে, জিএমও ফুডটা বাদ দিতে হবে, কেমিক্যাল ফুডটা বাদ দিতে হবে। আর আরেকটা কথা হচ্ছে, যাদের আইবিএস হয় তাদের রাতে ঘুম হয় না, ডিপ্রেশনে ভোগে, এই একটা সমস্যা। এক নাম্বার হচ্ছে wrong food, G M O food, synthetic food, chemical food, এগুলো টোটালি বাদ দিতে হবে। দুই নম্বর হচ্ছে গুড ব্যাকটেরিয়া নিতে হবে, তাদের গুড ব্যাকটেরিয়া লাগবে, তারা গুড ব্যাকটেরিয়া নিতে হবে। ভিটামিন ডি থ্রি লেভেল ঠিক করতে হবে। ভিটামিন ডি থ্রি লেভেলটা ঠিক করলে কী হবে, ইমিউনি সিস্টেমটা দুর্বল থেকে স্বাভাবিক অবস্থা ফিরে আসবে। গুড ব্যাকটেরিয়া যাতে মারা যায়, পেটের অ্যাসিড লেভেলটা ঠিক করার জন্য আমরা আপেল সিডার ভিনেগার খেতে পারি, অথবা আরেকটা কাজ করতে পারি, যাদের কুমকুম গরম পানির সাথে আমরা আদা পানি মিক্স করে খালি পেটে খেতে পারি, খাবারের আগে অথবা পরে। আর আরেকটা কাজ করা যায় কি, যাদের পেটের সমস্যা আছে আমরা একটু কাঁচা হলুদ, কাঁচা হলুদটা খেতে পারি খালি পেটে, অথবা কাঁচা হলুদের চা খেতে পারি। আরেকটা কাজ করা যায় কি, কাঁচা হলুদের সাথে যদি আমরা একটু গোলমরিচ ব্যবহার করি তাহলে এটার কার্যকারিতাটা আরও বাড়ে। আর গুড ব্যাকটেরিয়াটা কোনটা নিব? আমরা স্যাকারোমাইসিন বোলাডিটা নিতে পারি, প্রোবায়োটিক ফোর বিলিয়ন যেটা আছে অ্যাক্টেরিয়া নিতে পারি, রিবায়ো নিতে পারি, প্রোবায়ো নিতে পারি। এগুলো এক থেকে দুই মাস যদি খাই। আর সাথে সাথে আমরা ভিটামিন ডি থ্রি লেভেলটা ঠিক করব। আর বডির ইনফ্লামেশন কমার জন্য আমরা কি করতে হবে? বডির ইনফ্লামেশনটা কমানোর জন্য আমরা একটু এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল, নারিকেল তেলটা নিতে পারি। আর এই নারিকেল তেলটা যদি আমরা নিই তাহলে কি হবে? নারিকেলের তেলের সাথে আমরা আরেকটা কাজ করতে পারি। দেখা যায় যাদের ওভারগ্রোথ ফাঙ্গাস প্যারাসাইট এগুলো আছে, আমরা একটু নিম পাতারে পেস্ট বানিয়ে প্রতিদিন সকালে দুই থেকে তিনটা বড়ি চার থেকে আট সপ্তাহ আমরা যদি খাই তাহলে আমাদের পেটের ওভারগ্রোথ ফাঙ্গাস, ওভারগ্রোথ প্যারাসাইট এগুলো কমবে। আরেকটা কাজ করতে পারি কি, শ্বাসের ব্যায়াম। শ্বাসের ব্যায়ামটা করলে কি হবে? আমাদের মেন্টাল ডিপ্রেশন কমবে। আর যাদের আইবিএস থাকে তাদের বুকের পালপিটেশনটা বেশি থাকে, বুক কাঁপাকাঁপি থাকে, হতাশগ্রস্ত থাকে। এই আই যাদের আমরা যদি এই শ্বাসের ব্যায়ামটা করি তাহলে কী হবে? আমাদের বুকের পালপিটেশনটা কমবে। আর পালপিটেশন কমলে, দুশ্চিন্তামুক্ত জীবনযাপন করলে আমাদের কি হবে? আমরা রাতের ঘুমটা ভালো হবে। আর একটা কাজ করতে পারি কি, আমরা দেখা যায় একটু সকালবেলা ভিটামিন ডি থ্রি লেভেলটা ঠিক করার জন্য সকালবেলা আমরা রোদে বসতে পারি। আর হিট এক্সারসাইজ একটা একটা বিষয় আছে, দীর্ঘমেয়াদী রোগে যারা ভোগেন তারা যদি আমরা একটু হিট এক্সারসাইজ করি, মনটারে চনমনা রাখবে, রাতের ঘুমটা ভালো হবে, ডিপ্রেশন দূর হবে। সোজা কথা হিট এক্সারসাইজ। আর যাদের বুক কাঁপাকাঁপি আছে তারা আমরা আস্তে আস্তে এক্সারসাইজ করতে চেষ্টা করব। আমরা যদি দেখা যায় হিট এক্সারসাইজ করতে যাই, মানে যাদের আইবিএস আইবিডিটা বেশি, পায়খানা কনস্টিপেশন আছে, আমরা যদি দ্রুত মানে খুব দ্রুত এক্সারসাইজ করতে চাই, আস্তে আস্তে আমরা এক্সারসাইজ হিট এক্সারসাইজটা বাড়াবো। প্রথম অল্প অল্প করব, আস্তে আস্তে করব, তারপরে আস্তে আস্তে আমরা হিট এক্সারসাইজ, আমাদের বুকের পালপিটেশনটা যে সময় কমবে সেই সময় আমরা হিট এক্সারসাইজটা বাড়াবো, খুব দ্রুত করব। আর যে সময় আমাদের দেখা যায় পায়খানা কনস্টিপেশন থাকে সেই সময় আমরা যদি হিট এক্সারসাইজটা করি কঠিনভাবে শক্তভাবে করি, এক্সারসাইজ মাস্ট বি করতে হবে, কিন্তু আমরা যদি কঠিনভাবে মানে খুব দ্রুত করি, তাড়াহুড়ো করি, আমাদের বুকের পালপিটেশনটা বাড়ার কারণে আমাদের কি হবে, আমাদের এই দেখা যায় আমরা যদি হিট এক্সারসাইজটা আমরা করি তাহলে আমাদের পায়খানাটা কষা হবে। এজন্য আমরা যাদের আইবিএস আইবিডি আছে, ইমিউন সিস্টেম দুর্বল, তা আমরা আস্তে আস্তে এক্সারসাইজটা বাড়াবো। আর ভিটামিন ডি কে নামে চার হাজার ক্যাপসুল আছে, আমরা এটা নিতে পারি, অথবা চারশো এমজি যেটা আছে এটাও নিতে পারি। আর আরেকটা কাজ করা যায়, খাবার আমরা wrong food, G M O food, synthetic food, chemical food যে খাবারগুলো আছে এই খাবারগুলো বাদ দিতে হবে। আমরা যদি এগুলো একটু বাদ দিই, তার সাথে সাথে আমরা সকল প্রকার মিষ্টি জাতীয় খাবারটা আমরা বাদ দিতে হবে। নাম্বার গম, গমের তৈরি খাবার, আটা জাতীয় খাবার বাদ দিতে হবে। শস্য দানা যে খাবার খেলে শস্য দানা জাতীয় খাবারটা বাদ দিতে হবে, যা যেগুলোর মধ্যে গ্লুটেন আছে এবং যার মধ্যে ল্যাকটোজ টলারেন্স, যেমন দুধ, দুধ জাতীয় খাবারগুলো বাদ দিতে হবে। টক দধি খাওয়া যাবে, তা ওইটা কাচের বয়মে বসায় আমরা দধিটা খেতে পারি, কারণ আমরা যদি মাটির হাঁড়িতে টক দধি বসায় খাই তাহলে আমাদের ল্যাকটোজ টলারেন্স চান্স আছে। এই জন্য আমরা কাচের বয়মে আমরা টক দধিটা বসিয়ে আমরা খেতে পারি। আর আরেকটা কথা হচ্ছে খাবারের মেনু, মাঝে মাঝে আমরা একটু ফাস্টিং করতে পারি। ফাস্টিংটা যদি করি তাহলে আমাদের কি হয়, আমাদের গুড ব্যাকটেরিয়াটা উৎপাদন হবে। আমরা আরেকটা কথা বলতে ভুলে গেছি, যেমন পেটটাকে আমরা সেকেন্ড ব্রেন বলি। যে সময় আমাদের পেটের মাইক্রোবায়োমটা ভালো থাকে না, সে সময় আমাদের পেট থেকে আশি পার্সেন্ট মেসেজ পাঠায় কিসে, মাথায়। আমরা যে সময় রং খাবার খাই, জিএমও খাবার খাই, সিনথেটিক ফুড খাই, সে সময় আমাদের খারাপ মেসেজগুলো ব্রেনে পাঠায়, আর ব্রেন এর জন্য উল্টাপাল্টা কাজ করে। এজন্য আমাদের করতে হবে কি, wrong food, G M O food, chemical food, synthetic food এগুলো আমরা বাদ দিতে হবে। আর আরেকটা কথা হচ্ছে খাবারের আমরা ফাস্টিং, ফাস্টিংটা আমাদের পেটের ওভারগ্রোথ ফাঙ্গাস, ওভারগ্রোথ প্যারাসাইট এগুলো ভালো হবে, এবং ফাস্টিংয়ে গুড ব্যাকটেরিয়াটা ভালো করব। আর ফাস্টিংটা করলে আমাদের পেটের স্টেম সেল তৈরি করবে, স্টেম সেল তৈরি করবে যে জায়গায় আমাদের ইনফেকশন আছে, এই ইনফেকশনটারে আমাদের কি করবে, কিল করবে। কিল করে আমাদের বডির যেই পেটের মাইক্রোবায়োমটাকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনবে। আর আরেকটা কথা হচ্ছে স্টেম সেল আমাদের বডির ইমিউনি সিস্টেমটাকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনবে। আর যে জায়গা ড্যামেজ আছে বডির সেলগুলো, ওই সেলগুলোর স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনবে। এই জন্য আমাদের ফাস্টিংটা দরকার, ভালো ঘুম, ভিটামিন ডি থ্রি লেভেল ঠিক, মানসিক প্রশান্তির চর্চা, শ্বাসের ব্যায়াম, আর স্যাকারোমাইসিন বোলাডি খেতে হবে, ভিটামিন ডি থ্রি লেভেল ঠিক করতে হবে। আর খাবারের মেনু বলি, খাবারের মেনু রাতের খাবারটা। আর আরেকটা কথা, যাদের আইবিএস আইবিডি আছে তাদের অ্যালার্জি বাড়ে, আইজিজিটা বাড়ে।
যাদের আইবিএসের সমস্যা তারা অ্যালার্জি জাতীয় খাবারটা আমরা টোটালি বাদ দিতে হবে, যে খাবারগুলো খেলে আমাদের অ্যালার্জি বাড়ে। আর ব্রয়লারের মুরগি, ব্রয়লারের মাংস, ব্রয়লারের ডিম এগুলো টোটালি বাদ দিতে হবে। আমরা খাবো কি, পর্যাপ্ত ভেজিটেবল খাবো, মাছ, মাংস, দুধ, ডিম টেম্পোরারি একটু বাদ দিতে হবে, কারণ এগুলা আমাদের হজম প্রক্রিয়ার সমস্যা থাকে। আইবিএসটা আসলে হচ্ছে হজম প্রক্রিয়ার একটা সমস্যার রোগ, এজন্য আমরা মাছ, মাংস, দুধ, ডিম একটু টেম্পোরারি বাদ দিয়ে শাকসবজিটা একটু বেশি খেতে হবে। আর আরেকটা কথা হচ্ছে, আমরা রাতের খাবারটা ছয়টা থেকে সাতটার মধ্যে খাবো যাদের আইবিএস আছে, আর সুস্থ মানুষও রাতের খাবারটা যদি আমরা সাড়ে ছয়টা থেকে সাতটার মধ্যে খাই এবং দিনের খাবারটা দশটা থেকে এগারোটার মধ্যে খাই, তাহলে সতেরো থেকে আঠারো ঘন্টা ফাস্টিং হয়। ফাস্টিংয়ে আমাদের আইবিএসটা ভালো হয়, দীর্ঘমেয়াদী রোগ ভালো হয়। শুধু আইবিএস না, টাইপ টু ডায়াবেটিসও ভালো হয়। পেটে স্টেম সেল তৈরি করে, যেটা মানুষ বডির জন্য খুবই ভালো। আমরা মাঝে মাঝে ডিটক্স করতে পারি, আর দুপুরের খাবার একটা থেকে দুইটার মধ্যে খেতে পারি। আমরা শুধু যদি এই নিয়মগুলো পালন করি, রং খাবার বাদ দিই, জিএমও খাবার বাদ দিই, সিনথেটিক ফুড বাদ দিই, শ্বাসের ব্যায়াম করি, এক্সারসাইজ করি, মানসিক প্রশান্তির চর্চা করি, মানুষকে ক্ষমা করতে শিখি, আর যে ওষুধগুলো বললাম এই ওষুধগুলো যদি আমরা খাই ইনশাল্লাহ আমাদের আইবিএস আইবিডি ইনশাল্লাহ ভালো হবে। কারণ আমরা দেখা যায় অনেক প্রফেসরের কাছে যাই, আমরা পরীক্ষা নিরীক্ষা করি, যাই করি, আইবিএস বলে যে এটা ভালো হবে না। নো, আল্লাহ মানুষের রোগ দিয়েছে, রোগের শেফও দিয়েছে, পৃথিবীতে ক্যান্সারেরও চিকিৎসা আছে। কিন্তু আমরা আমরা যদি লাইফস্টাইল, ঘুম, এক্সারসাইজ, মেডিটেশন, যোগা, শ্বাসের ব্যায়াম, আমরা একটু যদি এগুলো মেনে চলি, ইনশাল্লাহ আমরা দীর্ঘমেয়াদী সুস্থতা ফিরে ফিরব পাবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার এই কথাগুলো থেকে যদি একটু উপকৃত হন, দয়া করে বেশি বেশি করে শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আমি চাচ্ছি সমগ্র মানব জাতির জন্য, আমরা সবাই একই ফ্যামিলির লোক, আমরা আমি বিশেষ করে আমি চেষ্টা করতেছি যে আমি আপনার আপনাদের জন্য, মানে আমরা সবার জন্য একটা ভালো কিছু করার জন্য। আপনারা যদি আমার পাশে থাকেন, আমার এই ভালো কাজটার সহায়তা করেন, তাহলে আমি সামনের দিকে ভালো কিছু দিতে পারবো, আমার কাছ থেকে ভালো কিছু আশা করতে পারবেন। আর আপনারা যদি সহায়তা না করেন তাহলে আমার পক্ষে সম্ভব হবে না। একটু একটু করে আপনারা আমার একটু সাহায্য করেন, ইনশাল্লাহ আমার জীবনে সফলতা আসবে। প্লাস আপনারাও আশা করি নতুন নতুন তথ্য পেয়ে আপনাদের মাঝে, যাতে আমরা কিভাবে ঔষধের পাশাপাশি লাইফস্টাইল, আমরা ওষুধের প্রয়োজন আছে, লাইফস্টাইল, ঘুম, এক্সারসাইজ, যোগা, মেডিটেশন কীভাবে করা যায় এই তথ্যগুলো দিব। আপনারা আমার একটু দয়া করে বেশি বেশি করে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকেন। আর আরেকটা সমস্যা কি, বিস্তারিত বলতে গেলে আমাদের ভিডিওগুলো অনেক বড় হয়, আর আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখবেন, যাতে আর আপনাদের কোনো ইনবক্সে যদি কোনো লেখার থাকে আমাকে লিখবেন, আমি চেষ্টা করবো আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এবং সহযোগিতা করার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আপনারা ভালো থাকবেন এবং আমার পাশে থাকবেন। আপনাদের একটা একটু ভালোবাসা থেকে আমার এই পরিবারটা অনেক বড় হবে। আপনারা যদি আমার সাহায্য করেন, আমি চেষ্টা করবো আপনাদের জন্য ভালো কিছু করার জন্য। আপনারা আমার পাশে থাকেন, আর আপনাদেরকে পাশে পাচ্ছিও ইনশাআল্লাহ। আপনাদের সহযোগিতা আমি একদিন অনেক বড় হতে পারবো এবং আল্লাহর সাহায্য দুইটা, আপনারা একটু হেল্প করেন এবং আল্লাহর সাহায্য দুইটা মিলিয়ে আমি একটু একদিন আমার পরিবারটা অনেক বড় হবে। আর আপনাদের জন্য আমার দীর্ঘমেয়াদী কোনো কিছু করার পরিকল্পনা আছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।